বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি লেবুর স্বর্গরাজ্যে। দেখুন, শুধু মোসাম্বি আর মোসাম্বি, বিভিন্ন ভ্যারাইটির এখানে মোসাম্বি আছে। সব গামলাতে এই গাছগুলো রয়েছে। আমি আছি আমাদের সেই পরিচিত এবং বলতে পারেন লেবুর জন্য মোটামুটি বিখ্যাত হয়ে গেছে আমাদের সেই বিকাশ নার্সারিতে, এবং প্রচুর ফল হয়ে রয়েছে। দেখুন, প্রত্যেকটা গাছে প্রচুর ফল, চারিদিকে প্রচুর, প্রত্যেকটা গাছে ফল হয়ে রয়েছে। দেখুন, হ্যাঁ, প্রচুর প্রচুর ফল হয়ে আছে। এগুলো তো সব এরকম টপ সেটিং চারাই এই নার্সারি থেকে বিক্রি করা হয়। তো যারা দূরে আছে নিতে অসুবিধা, কিন্তু একেমন এখানে গাছের ফল খেয়ে একদম আমরা চারা নিতে পারি। এই প্রচুর ফল রয়েছে। এই যেমন এটা দেখুন, এই যে ইন্ডিয়ান সিকি, দেখুন একদম গাছ ভেঙে পড়ছে, দারুণ দারুণ। এই যে এটাও দেখুন, এটাও একটা ইন্ডিয়ান সিকি, কত ফল হয়েছে, প্রচুর ফল হয়েছে। চারপাশে যত তাকাই, যেদিকেই যাই, এই বাগানের এই অংশটা সব একদম ফলে পরিপূর্ণ হয়ে আছে। এই যে কাছ থেকে আমরা যদি দেখি কত ফল হয়েছে, প্রচুর ফল হয়ে রয়েছে। এই যে এগুলো সব যারা টপ সেটিং গাছ নিতে চান, যারা একবারে গাছে বাড়ি নিয়েই ফল খাবো, হ্যাঁ, গাছকে অনেকটা বড় করে দেওয়া রয়েছে, সেগুলো এখানেই সব রয়েছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।